মিক্সার খাদ্যটা, হ্যাঁ,
এই সেই কাঙ্ক্ষিত খাদ্য, এই খাদ্য দিয়েই আসলে খামারটা সুন্দরভাবে পরিচালনা করা
মিথ্যা কথা কয়, অন্য কিছু খিলায়। আসলে এই জায়গায় মিথ্যার কিছু নাই, আমার হালাল জিনিস, হারাম করার তো কোনো দরকার নাই।
ঢেলে দেওয়া হইলো।
এই দেখুন।
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমরা অনেকদিন পর চলে আসলাম এই জাহাঙ্গীর আলম ভাইয়ের খামারে। তো এখানে উনি যে গরু পালন করে খুবই অল্প টাকায়, অল্প টাকা দিয়ে গরু লালন পালন করে আপনার একদম দেখা যায় যে রুগ্ন বা শুকনো গরুগুলো কিনে নিয়ে আসলো, কিনে নিয়ে এসে সেগুলোকে ট্রিটমেন্ট করে কিছু খাদ্য খাওয়িয়ে, দানাদার খাদ্য, সেই দানাদার খাদ্য দিয়ে উনি কিন্তু আসলে গরুগুলো পালন করতেছেন। এই খাদ্যটা খাওয়াইলে আর অন্য কিছু খাওয়াইতে হয় না। দেখতে পাচ্ছেন উনি খাওয়াচ্ছে আর কাঁচা ঘাস, ঘাসের সাথে পানি একটু মিক্সড করে দিচ্ছে। এভাবে আসলে যদি লালন পালন করা যায় তাহলে কিন্তু গরু মোটাতাজা করা সম্ভব এবং দ্রুত গতিতে লাভ করা সম্ভব। আজকে আমরা বিস্তারিত তথ্যগুলো জানবো, দেখি কিভাবে পালন করা হচ্ছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনার নামটা প্রথমে বলবেন।
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আচ্ছা আচ্ছা,
এই এলাকা হলো নীলফামারী জেলা, ডিমলা থানা, পূর্ব ছাতনা ইউনিয়ন।
তো আপনি তো এই খামারটা সুন্দরভাবে পরিচালনা করতেছেন, অনেকগুলো গরু পালন করতেছেন একদিক দিয়ে। যাই হোক, এই গরুগুলাকে এত হৃষ্টপুষ্ট করলেন কিভাবে, কি এমন খাদ্য, এই খাদ্যগুলো আমরা দেখতে চাই।
হ্যাঁ, খাদ্যগুলো অবশ্যই দেখাবো। কারণ হলো আমি একটি খামার পরিচালনা করি খাদ্য দিয়ে। এই খাদ্য মাধ্যমে যদি অন্য আরেক খামারি ভাই উপকৃত হয় তাহলে অবশ্যই আমি দেখাবো, দেখাবো না কেন?
আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের সেই খাদ্যগুলো দেখান, তারপর আমরা এই খামারের বিস্তারিত তথ্য নিব, কোন গরুটাকে কিভাবে খাদ্য দিচ্ছেন A to Z আমরা প্র্যাকটিক্যালি দেখব।
আচ্ছা, চলুন যাই।
দর্শক, এখন আমরা খাদ্যের দিকে যাচ্ছি। এই জাহাঙ্গীর আলম ভাই সেই খাদ্য আমাদেরকে দেখাবে প্র্যাকটিক্যালি, এই গরুগুলোকে আসলে কিভাবে প্রতিদিন একই নিয়মে খাদ্যগুলো দেওয়া হয় আমরা দেখব।
আমি মূলত আমার একটি খাদ্য আছে, মিক্সার খাদ্য, 24 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
এই খাদ্যের উপরে কিন্তু আমি খামার টা পরিচালনা করি।
এই যে সেই আপনার মিক্সার খাদ্য
এই দেখুন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন আমার সেই মিক্সার খাদ্য। এটি এই প্রচুর শুকনো খাদ্যটা, এই যে দেখুন, এই মিক্সার খাদ্যের উপরে কিন্তু আমি এই খামারটা টিকিয়ে রাখছি।
টিকিয়ে রাখছেন, যেহেতু কম টাকায়, এত কম টাকায় গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন যে আমি চাকরি করতাম, চাকরি বাদ দিয়ে খামার করতেছি। আসলে আমরা যদি বলি যে রাতারাতি কোটিপতি হব, তাহলে কিন্তু এটা সম্ভব না। মানে যে যে সেক্টরেই যাই, আমাদের অবশ্যই কিছু নিয়ম মেনটেন করে তারপর সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তারপর কিন্তু আমরা সফলতার মুখ দেখব। আমরা মানে যদি আশা করি রাতারাতি কোটিপতি হব, তাহলে কিন্তু সম্ভব না। আমাদের ধৈর্য ধারণ করতে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রমই হলো সৌভাগ্যের চাবিকাঠি। আর আমরা যাই কিছু করি, চাকরি করে কিন্তু কেউ উন্নতি করতে পারে না। আপনারা উদ্যোক্তা হন, খামারি হন, অল্প টাকায় কিভাবে খাদ্য খিলিয়ে অল্প দিনে গরু মোটা তাজা করবেন সেই বিষয়ে দেখুন।
দর্শক দেখুন, এই যে এই সেই খাদ্য,
এই যে সেই আমার মিক্সার খাদ্যটা, হ্যাঁ
এই সেই কাঙ্ক্ষিত খাদ্য, এই খাদ্য দিয়েই আসলে খামারটা সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে।
হ্যাঁ 24 টাকা কেজি সেই মিক্সার খাদ্য। এই যে দেখুন কেমন, মানে এত শুকনো খাদ্যটা যার ধারণা করা যায় না, আর এত অল্প দামে যে এত সুন্দর গুণগত মান ভালো একটি খাদ্য পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এই মিক্সার খাদ্য প্রধান আমার খামারের আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপর ইদানিং যেটা হলো এই অল্প কয়েকদিন হয়, হ্যাঁ
যেহেতু আপনার ঈদুল আজহা ২০২৫ উপলক্ষে টার্গেট করে গরু মোটাতাজা করতেছেন, এজন্য আপনাকে এক্সট্রা ভাবে হাফ কেজি করে ফিড দিচ্ছেন।
হ্যাঁ ইদানিং হাফ কেজি করে ফিট দিতেছি। হ্যাঁ এই যে দেখুন ভিজিয়ে রাখছি, এই যে এটা কিন্তু ফিট ভিজা।
ফিড হাফ কেজি
হ্যাঁ, কারণ আপনারা ভাববেন যে মিথ্যা কথা কয় অন্য কিছু খিলায়, আসলে এই জায়গায় মিথ্যার কিছু নাই, আমার হালাল জিনিস হারাম করার তো কোনো দরকার নাই।
না,
আর এক পোয়া করে আমি দিতেছি খুদের ভাত। এই যে দেখুন, এই যে খুদের ভাত, এই শুধু 5 টাকাই দেই আমি।
এই যে সেই খুদের ভাত,
যে 5টা গরু, মানে 4টা, শুধু 4টা গরুকেই আমি এই খুদের ভাতটা দিব।
শুধু 4 টাকায় এই খুদের ভাত দিবেন, যেগুলোকে আপনি ছেড়ে দিবেন ঈদের মধ্যে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যেগুলাকে ছেড়ে দিব ওগুলাকে আমি এই যে ফিট গুলা দিব। আর নতুন একটা গরু আনছি গতকালকের আগের দিন, সেই গরুটাকে দিব। তা এই যে দেখুন আমি কি,
আচ্ছা, এই ফিডটা একটু প্রশ্ন রয়েছে, এই ফিডটা আপনি কতক্ষণ আগে ভিজিয়ে রাখছেন?
হ্যাঁ এই 10 মিনিট হয় ভিজাইছি।
মাত্র 10 মিনিট।
হ্যাঁ এই যে দেখুন, এই জায়গায় কিন্তু এটা 1 কেজি ইয়ে আর কি, এটা হাফ কেজি ফিট দিছি।
আমাদেরকে হাতে না দেখেন।
এই যে দেখুন গোলে এটা কিন্তু শুধু পানি হয়ে গেছে। এই যে হ্যাঁ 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 একবার
আচ্ছা, হাফ কেজি ফিড দিচ্ছেন, 10 মিনিট হয় ভিজিয়ে রাখছেন। আচ্ছা, এটা আপনার কোন কোম্পানির ফিড?
এটা ACI Meatmore feed, ACI company.
ACI কোম্পানির মিটমোর ফিড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা বস্তা কত করে নেয়?
এটা বস্তা এখন 1400 নেয় আমাদের এলাকায়।
আমাদের এলাকায় এখন 1400 টাকার বস্তা। দর্শক, এটা এসিআই কোম্পানির মিটমোর।
হ্যাঁ
আমাদের এলাকায় এই ফিডটা ব্যাপকভাবে প্রচলিত, কেননা এই ফিডটা ভালো কার্যকর।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা দেখবো সেই ফিড দিয়ে কিভাবে গরুগুলোকে পালন করা হচ্ছে, মোটা তাজা করা হচ্ছে।
আসলে গরু কিরকম খায় আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, প্রশ্ন জাগতেই পারে যে একটি মাত্র মিক্সার খাদ্য, দানাদার খাদ্য, সেই খাদ্য গরু খাবে কিনা না খাবে সেই বিষয়ে আজকে দেখুন আমি কতটুকু পরিমাণ দেই। আমি কিন্তু একবেলা খাবার দেই মূলত, এটা কিন্তু হাফ কেজি করে, এত শুকনা হাফ কেজি পরিমাণ ধরবে আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমি
ওটাতে 2 মগ দেন নাকি?
মানে যে ফিট ভিজানোর পরে যতটুকু হয় আর কি।
আচ্ছা আচ্ছা, মানে এক বালতি ফিড হাফ কেজি দেওয়ার পর যতটুকু লাগে আর কি, আপনি
হ্যাঁ হ্যাঁ, হাফ কেজি দেওয়ার পর যতটুকু লাগে ততটুকুই দিই।
ওই এক বালতিতে আপনার কতটুকু পরিমাণে ইয়ে যায়, ওইটা ওই মিক্সার বসিটা কয় কেজি যায়?
মিক্সার ভুসি হলো 1.25 কেজি যায় এক বালতিতে।
1.25 কেজি যায় যদি ফিড না থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ফিড যেহেতু আছে, মনে করেন হাফ কেজির একটু প্লাস চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো আমি আসলে গরুকে বেশি খাওয়াই না, আসলে গরুকে কেন, আমরা মানুষই যদি দিনে 1 কেজি মাংস খাই, আমাদের জন্য তো মুসলমানের জন্য পুষ্টিকর খাবার হলো গরুর মাংস। 1 কেজি গরুর মাংস খাইলে কিন্তু আমার শরীরে 1 কেজি মাংস লাগবে না, লাগবে?
না, লাগবে না
তাহলে এই গরু অনুরূপ এই একই রকম, যতই খাওয়ান আপনি মাংস কিন্তু এটার লাগার একটা পরিমাণ আছে।
বেশি। হ্যাঁ, তা হ্যাঁ হ্যাঁ।
আর পুষ্টিকর খাবার অল্প খাওয়ালেই গরু হৃষ্টপুষ্ট হয়ে যায়। তাই এটা ছোট, এটা জায়গা ধরবে না, এটা আলাদাভাবে দিব। তা চলুন, আসলে এই যে খুদের ভাত, আমি খুদের ভাত সহ দিব আর কি একসাথে। তো আসুন,
দর্শক, এই যে নিয়ে যাওয়া হচ্ছে, এখন আমরা দেখবো আসলে যে চারটা গরু আসলে ঈদ উপলক্ষে পালন করা হচ্ছে, সেই চারটা গরুকে আসলে এই খুদের ভাত এবং ফিট সহকারে যে খাদ্যগুলো দিবে।
হ্যাঁ, এইটা থেকে শুরু করি আমি। এই যে খুদের ভাত দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার ওই খাদ্য দেওয়ার আগে কিন্তু খুদের ভাতও খাবে না, দেখুন। মানে আমার ওই খাদ্য দেওয়ার আগে এই জায়গায় কিন্তু মুখও দিবে না, সেই 24 টাকা কেজি মিক্সার খাদ্য দেওয়ার আগে।
আচ্ছা,
যখন মিক্সার খাদ্যটা দিব তখন দেখেন কিভাবে খায়।
যেহেতু এখন মিক্সার খাদ্য খায় অভ্যস্ত হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ
এটা এখন গাইকে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, গাইকে দিব। আর ওই যে নতুন গরুটা কিছু খায় নাই তো, এই নতুন গরুটাকে একটু দিব। এটা মূলত কালকে থেকে কিছু তেমন কিছু খায় নাই, নতুন জায়গায় আসছে তো। তো দেখুন এই গাই এগুলা এখনো মুখও দেয় নাই, আমার এই খাদ্যটা দেওয়ার পরে কিভাবে খায়।
এই যে সেই খাদ্য, মিক্সার খাদ্য এবং ফিট সহকারে যে খাদ্যটা নেওয়া হচ্ছে দর্শক দেখুন, এই যে ঢেলে দেওয়া হইলো।
এই যে সেই আমার মিক্সার খাদ্য, এই দেখুন।
ওই নতুন গরুটাকে দিবেন না?
হ্যাঁ, নতুন গরুটাকে দিতেছি। এটা আসলে দেখি কিরকম খায়। তা কালকে আনছি, কালকের আগের দিন কিছু খিলাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এইভাবে সাধারণত প্রতিদিন এভাবে এই খামারটা পরিচালনা করা হয়।
হ্যাঁ, আমি এক টাইম খাবার দেই, অনেকে 2 টাইম দেয়।
এক টাইম দেন না?
হ্যাঁ, আমি এক টাইম খাবার দেই।
এইভাবে আসলে প্রতিদিন এইভাবে খাদ্যটা দেওয়া হয়, এইভাবে খামারগুলো পরিচালনা করা হচ্ছে।
তা খাদ্যটা আপনারা যারাই নিবেন, যারা খাদ্যটা দিবেন সুন্দরভাবে পানি দিয়ে কিন্তু আপনারা দেখেন যে আমি মিক্সার করে দেই, এটা খাদ্যটা ইসবগুলির ভুসির মতো হয়ে যায়। খাদ্যটা গরুকে দেওয়ার পরে ইয়াতে ইসবগুলির ভুসি যেরকম গুললে হয় মূলত সেরকম হয়ে যায়। দেখুন
দেখুন দর্শক কালারটা দেখুন, এই যে খাদ্যের কালারটা অসাধারণ।
দেখুন ওই যে আসলে ভাঙা বাদাম যে আছে উপরে, এই যে দেখুন বাদামের তেল ভাসছে, এই যে এটা কিন্তু তেল, এই যে দেখুন, মানে যে কীট বাদামটা আছে, বাদামের যে তেল থাকে সে তেলটা কিন্তু ভাসছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই খাদ্যর বিশেষত্বই হলো সেই তেল, গরুর চর্বি হয় এই খাদ্যটা খাইলে,
দেখুন দর্শক কত সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। আসলে সাধারণত আপনারা এইভাবে যদি গরু পালন করেন তাহলে কিন্তু অল্প টাকায় গরু পালন করতে পারবেন এবং লাভবান হতে পারবেন।
লস হওয়ার কোনো সম্ভাবনাই নাই আল্লাহর রহমতে।
100% লস হবে না, কেননা খাদ্যের দাম তো একদমই কম। এই খাদ্য খায় কিভাবে লস হবে? গরু যদি মোটা তাজা হয়, মাংস যদি হয়, আর লস হওয়ার কোনো সম্ভাবনা।
দেখুন আপনি হিসাব করুন, 24 টাকা কেজি আমার মিক্সার খাদ্য, এটা 1 কেজি কিন্তু এখন দিলাম না, ধরুন 1 কেজি গেল 24 টাকা। আর হইলো হাফ কেজি হলো মিটমর ফিট, যেটা হলো 56 টাকা কেজি, 1400 টাকা পড়লে হয়তো 56 থেকে 58 টাকা কেজি পড়ে হাফ কেজি। আর হলো এক পোয়া খুদের ভাত, হ্যাঁ কয় টাকা খরচ পড়লো তাহলে দেখুন, এই 30 30 30 আর হলো 24, 50, 54 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর হলো হাফ কেজি খুদের দাম কত?
হাফ কেজি খুদের দাম তাহলে ধরেন 20 টাকা,
হ্যাঁ আর 20 টাকা ধরেন, তাহলে 55 টাকা, আর হলো 20 টাকা, 75 টাকা।
75 টাকা, মাত্র 75 টাকা।
এই 75 টাকায় কিন্তু একটি গরুকে খাওয়াইতেছি আমি। 75 টাকা করে একটি গরুকে আমি প্রতিদিন খাওয়াই, সাথে ঘাস আর হলো খড়, কাঁচা ঘাস আছে। তো আসলে দেখুন কেমন নাক ডুবিয়ে দিয়ে গরুগুলো খায়।
দেখুন দর্শক কত সুন্দরভাবে খাচ্ছে। আসলে আচ্ছা, পানি দিচ্ছেন কয় লিটার এটা তো বললেন না আমাদেরকে।
পানি পরিমাণ মতো, পানি আমি মাপ দিয়ে দিই না।
মোটামুটি তাও কত, 8-10 লিটার হবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 8-10 লিটার তো হবেই।
8-10 লিটার পানির মধ্যে এই খাদ্যটা ছেড়ে দিচ্ছেন, এখন তারা সম্পূর্ণটা খেয়ে উঠবে চেটে পুটে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন দর্শক, এইভাবে সাধারণত গরু যদি পালন করেন তাহলে দেশে থেকে কিন্তু বেকারত্ব দূর করা সম্ভব। এভাবে একটি খামার পরিচালিত করা হচ্ছে। আর আসলে উনি চাকরি বাদ দিয়ে, সরকারি চাকরি বাদ দিয়ে উনি কিন্তু আসলে বাড়িতে এসে এই নিজে উদ্যোক্তা হয়েছেন এবং নিজে খামার গড়ে তুলছেন। উনার যে রয়েছে এই পাশে রয়েছে দেখতে পাচ্ছেন গরুর খামার, ওনার মৎস্য চাষ রয়েছে, পাশাপাশি কৃষি, সব মিলিয়ে মোটামুটি এখন চাকরির চেয়ে কিন্তু অনেকটাই সুখে রয়েছেন। আসলে এইভাবে গরু পালন করে আপনারা কিন্তু স্বাবলম্বী হতে পারবেন।